আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে ভাই নতুন ব্যাটারি নিয়ে এসেছি আমি, নতুন ব্যাটারি ভাই।
নতুন ব্যাটারি? আচ্ছা আচ্ছা, ব্যাটারি ম্যাক্স পাওয়ার।
এই ব্যাটারিটা ভাই ম্যাক্স পাওয়ার, এটা অনেক মানে ই আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন খুঁড়ি, এই যে ব্যাটারি মুখ্য আছে, এটা নতুন ব্যাটারি, নতুন আপডেট, এটা নতুন আপডেট।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ভাই, এটা কি?
এটা হইলে আপনার মানে ব্যাটারিতে পানি একটু কম থাকে, এটা মানে সিঙ্গেল দেবে, মানে পানি কম আছে এটা সিঙ্গেল দেবে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দিবে।
লাল বাতি জ্বলবে পানি কম থাকলে, আর যদি পানি ভরা থাকে তাহলে আপনার নীল বাতি জ্বলবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওই সিস্টেম ব্যাটারি।
ওই সিস্টেম ব্যাটারি ভাই, অনেকে বোঝে না।
আচ্ছা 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 ভাই, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাও ভাই অরিজিনাল চায়না গাড়ি ভাই, অরিজিনাল চায়না গাড়ি একবার প্যাকেট করে আসছে, একবার পুরো প্যাকেট আসছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্যাকেট আসছে।
এই যে দেখেন প্রতিটা মাল মানে আলাদা করা, প্যাকেট পুরোটা আলাদা করা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে দেখেন সিট আলাদা করা, একবার পুরো ইনটেক, একবারে পুরো প্যাকেট করা ভাই, ঠিক আছে।
সিট আলাদা করা। আচ্ছা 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 আচ্ছা
তারপরে যে দেখেন বক্স, এই যে বক্স প্যাকেট করা। তারপর মার্গার, মার্গার পুরো প্যাকেট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাইলে আমি খুলে দেখাই, এই যে দেখেন, এই যে লাল কালার, এই যে সানডে, অরিজিনাল চায়না সানডে ভাই, অরিজিনাল চায়না সানডে, একবারে লাল কালার, লাল কালার, লাল কালার হবে।
আচ্ছা, যদি আমাদেরকে একটু কালারটা দেখাইতেন। এটা খয়েরি কালার। আচ্ছা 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 আচ্ছা, লাল কালার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাল কালার হবে, এরকম হবে।
হ্যাঁ, তারপরে তারপর সবুজ কালার দেখাবো, অবশ্যই দেখাবো।
আচ্ছা, যদি আমরা সবুজ কালারটা দেখতে চাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সবুজ কালার, পুরো ইনটেক মাল ভাই,
আচ্ছা আচ্ছা, কালারটা এরকম থাকবে।
কালার এরকম হবে একবার, এইরকম সুন্দর কালার, সানডে, অরিজিনাল চায়না সানডে ভাই, অরিজিনাল চায়না সানডে।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল চায়না সানডে, এটা কি বলে অরিজিনাল চায়না সানডে।
যে ভাই চায়না গাড়ি নিতে চান আমার কাছে আসেন, আমি অরিজিনাল চায়না গাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমরা খুঁটিটা দেখতে চাই।
কোনো অবশ্যই দেখাবো খুঁড়ি ভাই, খুঁড়ি হবে ইনটেক, একবার পুরো পার্ট বাই পার্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি পার্ট বাই পার্ট? এখন কি আপনারা এগুলো সেটিং করবেন?
জি এখন এগুলো সেটিং করবো, তারপর আমি এই যে দেখেন কালার অবশ্যই দেখেন নীল কালার হবে, এটা নীল কালার হবে, তারপর লাল কালারও আছে, হ্যাঁ যে সবুজ কালার বলা হয় এটারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু কালারটা দেখতে চাই আপনার, এই যে এটা কি? আচ্ছা আচ্ছা, সবুজ কালার বলা হয় এটাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কালারটা হবে এরকম দেখতে।
জি
আপনার আপনার যার যে কালার লাগে আপনার পছন্দে, আয়সা ভাইরা যদি চায় আয়সা বানায় নিতে নিতে পারবে আপনার কাছ থেকে।
একবার বানাই দিতে পারবো আমি। তারপরে যে লাল কালার ভাই, এটা হবে লাল কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাল কালার। আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন পুরো খুলি না, এই যে দেখেন লাল কালার, এটা এটা হবে লাল কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল কালারটা এরকম হবে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল কালারটা সেম এরকম হবে।
জি একবার পুরো অরিজিনাল মাল পাবেন ভাই, একবার পুরো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল মাল থাকবে প্রতিটা পার্ট।
তারপর আছে এই যে দেখেন ভাই এসএস এর মানে খুঁড়ি, এসএস এর খুঁড়ি, এসএস একবার অরিজিনাল এসএস, একবার অরিজিনাল।
বুঝলি, এসএস, অরিজিনাল এসএস, অরিজিনাল একবার এসএস হবে। আচ্ছা, যদি অরিজিনাল এসএস হয় তাহলে এই যে দেখতে পাবেন আপনার এরকম হবে, অনেক হেভি হবে।
অনেক হেভি ভাই এটি, কিন্তু অনেক হেভি। দেখেন আপনি হাতের জায়গায় দেখেন ভাই, অনেক হেভি এটি, অনেক হেভি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক হেভি হবে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ভাই শু।
তারপরে ভাই শু, এ সানডি এসপার শু, সানডি সানডি বোরাকের শু এটা ভাই।
আচ্ছা আচ্ছা, সানডি। আচ্ছা আচ্ছা, এটা কি সানডি এভাবে লেখা থাকবে?
সানডি এভাবে অরিজিনাল লেখা থাকবে, যেটা অরিজিনাল সানডি।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন সানডি শু, ঠিক আছে। যদি সানডি এসপার গ্লাস নিতে চান তা আমি দিতে পারবো, সানডি এসপার গ্লাস এই হবে ভাই, এসপার গ্লাস হবে এটি।
আচ্ছা, এটা হচ্ছে এসপার গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সানডে লেখা থাকবে, এই যে অরিজিনাল সানডে লেখা থাকবে।
সানডি একবার অরিজিনাল সানডি, জি অরিজিনাল সানডি লেখা থাকবে এস পাওয়ারের এটা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি স্পিয়ার চাকা।
তার তারপরে ভাই এস পাওয়ার চাক্কা, পুরো বাংলা চাক্কা ভাই, পুরো বাংলা চাক্কা, অনেক ভালো চাক্কা এটি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলা চাকা ইউজ করেন। আচ্ছা আচ্ছা, এই বাংলা মোটা মোটা রিং।
এই যে দেখেন রিং অনেক ভালো, জি মোটা রিং হবে, একবার বাংলা চাক্কা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বাংলা চাকা ইউজ করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ভাই এগুলো কি চেসিস?
তারপরে ভাই এই যে সান্ডি বডি এসিস চেসিস, সান্ডি চেসিস হবে, এটা হবে, এটা আপনার বড় গাড়ি একটু, এটা নয় সিট হবে।
সানডি চেসিস। আচ্ছা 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 আচ্ছা, বড় গাড়ি হবে, নয় সিট। আচ্ছা, এগুলো কি পাতি?
এই যে এগুলা পাতি দেখেন অনেক হেভি পাতি ভাই, পাতি অরিজিনাল চায়না পাতি ভাই, অরিজিনাল চায়না পাতি ভাই, অনেক হেভি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পাতি? অরজিনাল চায়না পাতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পাতিগুলো আপনার সেট আপ করা হচ্ছে। আচ্ছা আচ্ছা
তারপরে ভাই এই যে দেখেন মোটর ডিফেন্স, মোটর ডিফেন্স, এই যে দেখেন ডিফে এই মোটর, এই ডিফেন্স।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মোটর? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি?
তারপর নাট ভাই, একবারে অরিজিনাল চায়না ভাই।
এগুলো চায়না, অরিজিনাল চায়না না? আচ্ছা,
তারপরে দেখেন এই এর সাথে এই যে জগ পাবেন, জগ পাবেন।
জগ পাবে। আচ্ছা, একটা গাড়ির সাথে কি কি আসে দেখেন সম্মানিত দর্শক, একটি গাড়ির সাথে অরিজিনাল চায়না থেকে কি কি প্রোডাক্ট আসে সবগুলো আপনার পার্টস পার্ট বাই পার্ট দেখিয়ে দেওয়া হবে আজকে, আজকের ভিডিওতে থাকবে।
তারপরে সব আসে ভাই, দেখেন এই একবার পুরোটা আসে। তারপরে আপনার এই আজ এই যে দেখেন ভাই, এটা আপনার সামনের পাও দেওয়ানি, পাও দেওয়ানি ভাই, এগুলোর ভিতর আপনার সান্ডি লাগা পাবেন একবার, যেটা অরিজিনাল চায়না বুঝেন না ভাই, এটা সব জায়গায় সান্ডি সান্ডি।
আচ্ছা, পাতানি, এগুলো কি পাতানি? সানডে লেখা থাকবে। আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন সান্ডি লেখা, একবার অরিজিনাল চায়না ভাই। তারপরে দেখেন এই যে মালের অভাব নাই ভাই, পুরো চায়না থেকে এসে সব মাল নিয়ে এসছে।
আচ্ছা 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 আচ্ছা, ডিফেন্স।
এটা কিছুক্ষণ আগে নামছে। এই যে দেখেন মডার্ন ডিভাইস সব, এই যে নাট ভাই, একবার চায়না নাট, অরিজিনাল নাট, একবার অরিজিনাল, সহজে কাটবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি না? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি?
তারপরে দেখ এগুলো ডিভাইস মোটর সব এই হপায় মানে ফিটিং করবো এটি।
আচ্ছা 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 আচ্ছা, এর পাশে আবার দেখতে পাচ্ছি একটি একটি গাড়ির সাথে একটি করে পার্টস আপনারা আলাদা আলাদা করে রাখছেন।
জি ভাই, প্রতিটা গাড়ির সাথে আপনি পাবেন অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, তো তো আমরা যদি আপনাদের এই যে এগুলো হচ্ছে মিশুক, সানডে মিশুক হবে।
তারপরে দেখেন যে এগুলো মিশুক হবে, এটা মিশুক হবে, সানডে মিশুক।
আচ্ছা,
তারপরে এই যে সানডে সানডে মিশুক।
মিশুক। আচ্ছা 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 আচ্ছা, কালার যাই যাই কালার চাই কালার নিতে পারবে।
তারপরে আছে আপনার কালার যে যে নিতে পারে, এটা হবে বোরাক হবে, বোরাক হবে, এটা বোরাক হবে, জি বোরাক ডবল সিট হবে।
বুরাক। আচ্ছা আচ্ছা, বুরাক ডবল সিট হবে। আচ্ছা আচ্ছা, আমরা যদি আপনার প্রথমে দেখতে চাই এটার পার্টস গুলো কোথায় থাকে?
তারপরে ভাই গাড়ির সাথে
এটার ভিতরে, কার্টুনের ভিতরে পুরা প্যাকেট করা।
এই যে কার্টনের ভিতরে পাস, পুরো পুরো মানে পুরো প্যাকেট করা, পুরো প্যাকেট করা। এখন তো আমরা খুলি নাই, প্রথম খুলবো, আর এখনো খুলি নাই, আপনাকে দেখানোর জন্য মানে রাখছি।
আচ্ছা আচ্ছা, এখনো খুলেন নাই। আচ্ছা আচ্ছা, দেখি তাহলে আপনার কার্টুনটা খুলেন তো, আপনার কার্টুনে কি কি দিচ্ছে, একটা সানডে গাড়ির সাথে কি কি পার্টস পাওয়া যায়।
তারপর দেখেন এই মিস মিসমিল্লাহ, এই মিসমিল্লাহকে খুললাম ভাই, আপনাকে প্রথম দেখাই এই যে,
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে বুরাকের কার্টনটা খোলা হচ্ছে।
জি এটা বোরাকের।
তো সম্মানিত দর্শক দেখুন একটি গাড়ির সাথে কি পার্টস থাকে।
এই যে দেখেন বোরাকের গাড়ির সাথে অনেক কিছু দিছে, অনেক পার্স, পার্সের অভাব নাই।
এই যে একটা রুম লাইট,
এই যে দেখেন প্রথমে headlight, headlight, looking glass, room light এই।
headlight এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম তারপরে ভাই পিছনের এই ইন্ডিকেটর, পিছনে ইন্ডিকেটর ভালো দামি দিয়ে দিচ্ছে অনেক।
ইন্ডিকেটর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন meter, অরজিনাল চায়না meter ভাই, একবারে পুরো আর দামিটা অবশ্যই দেখাবো।
meter. আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে দেখান একটু। ওরে ভাই আপডেটটা।
নতুন আপডেট বেরিয়েছে এটা, নতুন আপডেট
আচ্ছা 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 আচ্ছা
ভাই, আমরা মালে ঠকাবো না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই ফ্যান,
ফ্যান পেয়ে যাবে, ফ্যান গরমের কালে ফ্যান।
ভালো মানের ফ্যান ভাই, এই সব ফ্যান কোনো গাড়িতে দেবে না ভাই, আমরাই দেবো এটি।
আচ্ছা আচ্ছা
তারপরে ভাই আরো আছে ভাই, ভাই এ মাল দেয় দেয় তো অনেক সময় লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর দেখাচ্ছেন ওয়াইপার।
ওয়াইফার, ওয়াইফার, তারপর হাতল, হাতল থাকবে, তারপর বিনোদনের জন্য সানবক্স, সানবক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, হাতল, সাউন্ড বক্স। আচ্ছা, ওয়ারিং এর তারটা কি অনেক হেভি, এটা কি প্যাকেট করা?
তারপরে দেখেন ওয়ারিং এর তার, অনেক হেভি তার ভাই, অনেক হেভি, অনেক মোটা হবে এটি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে দেখেন বক্সের ই মিশিং, তারপরে যে সামনের ই, তারপরে দেখাবো কন্ট্রোলার, কন্ট্রোলার অরিজিনাল চায়না কন্ট্রোলার ভাই।
মেশিন। আচ্ছা, কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই, এটা কি ওরে অরিজিনাল জিপের মধ্যে এরকম সানডে থাকবে?
তারপর পিছনে চাক্কা জিবরা, জিবরা চাক্কার জিবরা, চাক্কার জিবরা সান্ডি, সান্ডি লাগা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন মালের ভাই শেষ নাই মাল।
আচ্ছা, চাপা।
এই যে দেখেন চাপা, চাপা অরিজিনাল চাপা।
আচ্ছা,
তারপর horn, double horn, double horn পাবেন।
horn, double horn. আচ্ছা,
তারপরে এই যে দেখেন ভুষ, একটা গাড়ির সাথে একটা পার্স এই যে প্যাকেট করা আছে, এটা ভুষ।
এটা কি একটা গাড়ির একটা পার্টস আলাদা আলাদা দিচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন pick up, Pick up মার্গার।
pick up. আচ্ছা,
তারপরে এটা কি ভাই জানেন?
আরে ভাই এটা কি brake switch?
এটা ভাই আপনি back Switch, brake switch.
আচ্ছা,
তারপরে এই যে হ্যান্ডেল ভাই, হ্যান্ডেল একবার পুরো এসএস হবে, এসএস একবার চকচক করে ভাই দেন, একবার পুরো এসএস।
এটা কি এসএস? এসএস। আচ্ছা, আমি যদি একটু কালারটা দেখতে চাই কাছ থেকে, এই যে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন এই সামনের হাতল, হাত থুইতে পারবেন, থুইয়া মজা হইবেন।
হাতল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ওয়াইফের, তারপরে এই যে সামনের চাক্কার হাফস, তারপর চাবির রিং,
হাফস। আচ্ছা, চাবির রিং, চাবি। আচ্ছা আচ্ছা,
এই যে আপনার মিনি কন্ট্রোলার।
Mini controller. আচ্ছা
তারপর আছে এই যে দেখেন হ্যান্ড ব্রেক, তারপর এই যে সামনের এই চাপা।
আচ্ছা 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 আচ্ছা, সামনের চাপা।
হুম
আবার গাড়ির সাথে টুলস গুলো কি পাচ্ছে?
অবশ্যই এটাই দেখাবো।
এটা কি ভাই? এটা তো গুপ্তধন দেখা যাচ্ছে।
এটা টুলস, গাড়ির সাথে প্যাকেট পুরো ইনটেক।
একটা গাড়ির এক একটা টুলস। আচ্ছা আচ্ছা, একটা গাড়ির সাথে কি কি টুলস পাচ্ছে?
এই যে দেখেন ডালি, ডালি চাক্কা খোলার জন্য এটা।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ভাই ফিটিং অনেক গাড়ি আছে।
ফিটিং দেখেন পুরো চার পাঁচটা গাড়ি আছে, চার পাঁচটা আজকে আজকে দিনের মধ্যে এটা ফিটিং করব।
আচ্ছা আচ্ছা
যদি নিতে চান আপনি তিন চার দিনের ভিতরে এসে পারেন, আর তাহলেই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কল করে ইনশাআল্লাহ চলে আসুন।
জি, স্ক্যান দেওয়া নাম্বার, স্ক্যান দেওয়া তো নাম্বার থাকবে অবশ্যই, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন অরিজিনাল চায়না গাড়ি ভাই, একবারে একবার অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
আপনার লোকেশনটা বলে দিই, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা,
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। স্ক্যান দেওয়া তো নাম্বার অবশ্যই আছে, এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পাবেন, নিতে পারবেন চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি ভাই, একবারে একবার অরিজিনাল চায়না গাড়ি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল চায়না গাড়ি যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আর অবশ্যই ভিডিও দেখে কনফার্ম করতে পারবে।
ভিডিও শেয়ার করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকুন। আজ আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তারপর যদি আমরা বাইরে দেখাই আরো কালেকশন, বিভিন্ন মডেলের অটো আছে দেখেন। তারপর আপনার এই পাশে সারিবদ্ধভাবে রাখা আছে, বাইরে পার্টস আছে, অনেক পার্টস, খোলা পার্টস রাখা আছে। তো আজকে বাইরে এখানে ফিটিংস করতেছে। তো সম্মানিত দর্শক, আজকে দেখলেন এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।